করতে রাজি না, তাহলে কিভাবে ভাববো সে ফজরের ব্যাপারে আন্তরিক ছিল? অথচ আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে আমরা আমাদের সময়, আমাদের সময় মানে সাহাবীদের জামানায়, আমরা আমাদের সময় ফজরে এবং এশায় যদি কাউকে অনুপস্থিত দেখতাম, আসানা বিহি জান্না, আমরা তার ব্যাপারে মন্দ ধারণা পোষণ করতাম, তার ব্যাপারে মুনাফিকের ধারণা পোষণ করতাম। খুঁজতেন যে কে কে ফজরে আছে আর এশায় আছে। এশাটা আমাদের খুব একটা ঝামেলা হয় না, ওই জামানায় হতো। কি জন্য? এখন তো আমরা ঘুমাই দেরি করি, কিন্তু মুরব্বীরাও ভালো জানবেন, যখন এই এত বেশি দেশে বিদ্যুৎ টিদ্যুৎ ছিল না, এখন থেকে ধরেন 20 বছর 30 বছর 40 বছর আগে মানুষ কিন্তু এত বেশি রাত জাগতো না। কি জন্য জাগবে না? টেলিভিশনও নাই, টেলিভিশন দেখবে, বিদ্যুৎ নাই, চায়ের দোকানে গিয়ে আড্ডা মারবে, আর মোবাইল নামক এই মহামারী তো নাই, অভিশাপ তো নাই, ঢুকে ফেসবুকে ঘন্টার পর ঘন্টা কাটাবে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, ইউটিউব, এগুলো তো সময় দেবে নাই, তাহলে কি করবে? তো মানুষ মোটামুটি তাড়াতাড়ি ঘুমায় যেত। আর সারাদিন যখন কাজ করতো, এখন তো দৈহিক পরিশ্রমের কাজ খুব কম করে, গ্রামাঞ্চলের মানুষ তো টুকটাক করে, শহরে দৈহিক পরিশ্রমের মানুষ মধ্যবিত্তদের মধ্যে তো বলতে গেলে কমে গেছে। এখন মাথার কাজ বেড়েছে, তবে শরীরের কাজ কমেছে। এজন্য দেশে ব্রয়লার মুরগির সংখ্যাও বেড়েছে। ব্রয়লার মুরগি মানে মানুষের মধ্যে যেগুলো ব্রয়লার মুরগি, ওই ক্যাটাগরির না। তো এখন দেখা যাচ্ছে এই যে আগে তাড়াতাড়ি ঘুমায় যেত, তো অনেক সময় এমন হতো সারাদিন ধরে কাজ করেছে, মাগরিবের নামাজ পড়ে বাসায় আসার পর আর শরীর টেকে না, বরং জলদি জলদি ঘুম চলে এসেছে। আর এশার নামাজ পড়া সুন্নত ওয়াক্ত কোনটা? স্বাভাবিকভাবে আমরা তো ওক্ত আসার পর খুব বেশি দেরি করি না। ওক্ত যদি আসে 40-এ, দেখবেন 45-এ আজান হয়ে গেছে, 7টার মধ্যে নামাজ শুরু হয়ে গেছে। কিন্তু ইসলামের বিধান অনুসারে এশার নামাজ পড়া স্বাভাবিক সুন্নত টাইম হলো রাতকে, রাত মানে সূর্যাস্ত থেকে শুরু করে পরে আবার যখন আপনার ফজরের টাইম হবে, এই পুরো টাইমটাকে আপনি তিন ভাগে ভাগ করবেন। তিন ভাগে ভাগ করে ওই এক ভাগ যখন হবে, সুলুসুল লাইল বলে, রাতের এক তৃতীয়াংশ যখন হবে, সেটা হলো এশার নামাজ পড়া সুন্নত টাইম। আমাদের অনেক মাদ্রাসাগুলোতে আলহামদুলিল্লাহ আমলটা চলে। সুলুসুল লাইল কত হবে? এক এক সময় এক এক রকম, ধরেন 9টা, 9:15, 9:30, 8:45, এগুলোর আশপাশে ঘুরপাক খেতে থাকে। মাদ্রাসাগুলোতে আমল করাটা বেশ সহজ এবং এতে ভালো হয়। সহজ কেন? কারণ সেখানে বাইরের মুসল্লি কমই থাকে মাদ্রাসা মসজিদে, ছাত্ররাই বেশি। আর ছাত্রদের জন্য মাগরিবের পরের টাইমটা লম্বা হলেই সুবিধা। কেন? পড়াশোনার মূল টাইমই হলো ফজর পর আর মাগরিবের পর। এই দুই টাইমে মেধা অনেক ভালো কাজ করে আলহামদুলিল্লাহ, মুখস্থ করাটাও সহজ। তো মাগরিবের পরের সময় যত বেশি লম্বা হবে ছাত্রদের জন্য সুবিধা, তারা আরো ভালো পড়াশোনা করতে পারবে। আর নামাজ যদি 9:15, 9:30 পরে মুসল্লি কমার কোনো আশঙ্কা নাই, মুসল্লি যা আছে তাই থাকবে। তাহলে বলবেন যে আমরা এলাকার মসজিদগুলোতে আগে কেন পড়ি? এলাকার মসজিদগুলো আগে পড়ার প্রচলন চালু হয়েছে মূলত আগের যুগের সমস্যার আলোকে। আগের যুগের সমস্যা ছিল যেহেতু মানুষ আগে ভাগে ঘুমাতো গ্রামাঞ্চলে, এখন যদি বলা হয় নামাজ হবে 9:30টায়, একজনও দেখা যাবে আর ঠিক মতো নামাজ পড়বে না, পড়লেও একা একা পড়ে ঘরে ঘুমায় যাবে। যেমন রমজান মাসে আমরা রোজার দিনগুলোতে আমরা ফজর কিন্তু আগায় পড়ি, সাহারি শেষ হতে দেরি, ওক্ত আসতে না আসতে আজান হয়, আজানের 10 মিনিট 15 মিনিট পরে ফজর নামাজ হয়। অথচ সারা বছর বাকি 11 মাস আমরা কিন্তু ফজর পড়ি মোটামুটি শেষ টাইমে। আমরা ফজর শেষ করে 5 মিনিট 10 মিনিটের মধ্যে সূর্যোদয় হয়ে যায়। তো রমজান মাসে আমরা এই আমলটা কেন করি না? অথচ এটা তো মুস্তাহাব। ফজর নামাজ একটু দেরি করে পড়া এটা মুস্তাহাব। তাহলে আমরা ওই রমাদানুল মুবারকে একভাবে করি, বাকি 11 মাস আরেকভাবে করি কেন? শুধুমাত্র এ কারণে যাতে করে মুস্তাহাব ধরতে গিয়ে ফরজটা আবার না যায় ছুটে। এখন রমজান মাসে যদি বলি যে ফজর নামাজ হবে ওই যে সূর্যোদয়ের অল্প কিছুক্ষণ আগে, অর্থাৎ একবার নামাজ শেষ করার পর যদি নামাজে ভুল হয় আর একবার কোন রকম রিপিট করা যায়, এই রকম টাইম বাকি রেখে লাস্ট টাইমে নামাজ পড়া হবে, তাহলে মসজিদে জামাতের মুসল্লি পাওয়া লাগবে না। সাহারি খেয়ে বাসায় নামাজ পড়ে সবাই ঘুমায় যাবে, অনেকে নামাজই পড়বে না, ওই সাহারি খেয়ে ঘুমায় যাবে। তো অন্তত নামাজ পড়ুক, এমন যাতে না হয় যে পাগড়ি বাঁধার ফজিলতের উপর আমল করতে গেল কিন্তু নিচে লুঙ্গি খুলে গেল। কেন? পাগড়ি তো কিনে নাই বা তার বাসায়ও পাগড়ি নাই, পরবে কি? এখন পাগড়ির ফজিলত শুনে এত এসকো আসলো, সুন্দর মতো লুঙ্গিটা খুইলা মাথায় বেঁধে নিল। তো মুস্তাহাব করতে গিয়ে যাতে ফরজটা না ছোটে, এজন্য রমাদানুল মুবারককে আমরা একটু আগে আগেই পড়ে ফেলি। তো এশার নামাজটা মূলত আগে পড়া শুরু হয়েছিল ওই কারণে, কারণ লোকে ঘুমায় যায়, রাতে বেশি জাগে না। এখনের সময় এখন যদি 9টায় নামাজ পড়েন মুসল্লির ওই ঝামেলা হবে না। কেন? ওই যে 7টায় জাগা সে 9টায়ও জাগা, সে 8:30টায়ও জাগা। সে যদি নামাজ আন্তরিক হয় সে নামাজ পড়বে। কিন্তু আগে ঝামেলা হতো যেটা, যে তাড়াতাড়ি ঘুমায় যেত। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানে সমস্যাটা আরো বেশি ছিল। দিনভর সাহাবীরা কাজ করতেন, তখন তো প্রায় সবাইরই শারীরিক পরিশ্রমের কাজ করতে হতো। তো মাগরিবের নামাজ পড়ে শরীর আর বেশিক্ষণ টিকতো না, ঘুমায় যেত। ওই ঘুমের কারণে দেখা যায় অনেক সময় কারো কারো এশা ছুটে যেত। মুনাফিকদের তো নিয়মিতই ছুটতো, কারণ ওদের দিলে তো আল্লাহর মহাব্বত নাই। আল্লাহর মহাব্বত যেহেতু নাই, কষ্ট করবে কোন দুঃখে? তো দেখা যেত এশার নামাজে কেউ কেউ অনুপস্থিত, অথচ বাকি ওক্তগুলোতে তারা ঠিকই দেখা যাচ্ছে। এজন্য আব্দুল্লাহ বিন ওমর বলছেন, আমরা এশা আর ফজরে চেক দিতাম, যদি দেখতাম এশায় নাই ফজরে নাই, তার কোনো ওজরও নাই, সে এলাকায় আছে, সে বাইরে সফরেও নাই, তাহলে আমাদের মনে একটা খুঁতখুতানি চলে আসতো যে এইটা মনে হয় মুমিন না, এটা মনে হয় মুনাফিক। কি বুঝলেন এখান থেকে? যে যেই নামাজের ব্যাপারে মানুষের গাফলতি বেশি হওয়ার আশঙ্কা আছে, ওই নামাজের দ্বারা প্রকৃত ঈমানের পরিচয় পাওয়া যায়। বর্তমান বাংলাদেশে কার ঈদের নামাজ পড়ে এটা দেখে ইমানদার চেনা যাবে না। ঈদের নামাজ অনেক শাহবাগী নাস্তিকও পড়ে। জুমা নামাজ কারা পড়ে এটা দেখেও চেনা যাবে না। কেন? বহু সেকুলার, ইসলামের বহু বিধান নিয়ে যাদের চুলকানি, এরকম লোকেরা জুমা নামাজ পড়ে। এগুলো একটা ফ্যাশন হয়ে গিয়েছে। ওই পূজা যেমন অনেক মুসলমানও গিয়ে পূজার দিনে পূজা দেয়, এটাকে কোনো পাপ মনে করে না, বরং এটাকে একটা ট্রেন্ড, একটা স্বাভাবিক ঐতিহ্যের ব্যাপার মনে করে। একইভাবে ওই জুমা নামাজ, ঈদের নামাজ এমন অনেক লোক পড়ে ইসলামের বহু বিধান নিয়ে যাদের চুলকানি আছে, এগুলো পরে একটা সামাজিকতার মতো করে, তার একটা স্বাভাবিক রুটিনের মতো করে, তার দিলে আল্লাহর মহাব্বত থাকে না। তো ফজর নামাজ এই টাইপের মুনাফিকরা ভুলও পড়তে পারে না।
ফজর নামাজ পড়তে পারে একমাত্র যাদের দিলে আল্লাহ আছে, আল্লাহর মহাব্বত আছে। তো এর জন্য ফজর, আসর আর এশা এটা নিয়ে প্রচুর হাদিস পাওয়া যায়। এমন এমন ফজিলত, যেমন আসরের ব্যাপারে হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাতাতহু সালাতুল আসরি, যে ব্যক্তির আসরের নামাজ ছুটে গেল, ফাকাদ হাবিতা আমালুহু, তার জিন্দেগীর সব আমল বরবাদ হয়ে গেল। বড় ভয়ানক হাদিস। যদিও এটার বিভিন্ন ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিনে কেরাম, কিন্তু হাদিসের অর্থটা কিন্তু বেশ ভয়ানক। যে ব্যক্তির আসরের নামাজ ছুটে গেল তার আমল বরবাদ হয়ে গেল। অন্য বর্ণনায় আছে ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু, যেন তার ফ্যামিলি এবং তার মাল সব ধ্বংস হয়ে গেল। অর্থাৎ তার ফ্যামিলি আর তার মাল ধ্বংস হয়ে গেলে তার যতটা ক্ষতি হতো, এক আসরের নামাজ ছুটে যাওয়ার দ্বারা এর সমান ক্ষতি তার হয়ে গেল। এক বুজুর্গের ঘটনা আছে, মসজিদে আসলেন, এসে দেখলেন যে আসরের নামাজ শেষ করে সবাই বের হয়ে যাচ্ছে, তার দেরি হয়ে গেছে। এটা অনেক সময় হতে পারে, ওই যে বিভিন্ন সময় নামাজ 15 মিনিট করে আগায় না, এমন হলো যে আগের দিন কোনো কারণে এলাকায় ছিলেন না, বাইরে গিয়েছিলেন, আপনি জানেন না যে ওয়াক্ত এগিয়ে চলে এসেছে। আর আগে তো আর মাইকও ছিল না, মাইকে আজানও ছিল না, স্বাভাবিকভাবে মুখ দিয়ে আজান দিত, সবার কানে আওয়াজ পৌঁছত না। তো ওই বুজুর্গ একটা টাইম ধরে মসজিদে এসেছেন, আগে এই টাইমে নামাজ হতো, কোনো কারণে নামাজটা এগিয়ে আনা হয়েছে। এখন তিনি এসে দেখেন সব মুসল্লি বের হয়ে যাচ্ছে। তিনি মসজিদের দরজায় চুপ করে দাঁড়িয়ে আছেন, চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। একে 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 তার সামনে দিয়ে বের হতে হতে সব মুসল্লি বের হয়ে চলে গেল। এবার তিনি আরো বেশি জোরে কান্না শুরু করে দিলেন। তিনি বললেন যে আমার সবচাইতে বেশি কষ্ট লাগলো দুই কারণে। এক নম্বরে তো কষ্ট লেগেছিল আমি নামাজ পাই নাই, জামাত পাই নাই এ কারণে, কিন্তু এর চাইতে বেশি কষ্ট লাগলো এই যে আমার সামনে দিয়ে একে একে এতগুলো মানুষ চলে গেল, একটা লোকও আমাকে সান্ত্বনা দিল না। আজকে যদি আমার বাচ্চা মরার খবর পেত ঠিকই সান্ত্বনা দিত, আমার কোনো মাল সম্পদ চুরি ছিনতাই ডাকাতি হতো আমাকে অবশ্যই সান্ত্বনা দিত, কিন্তু এই যে আমার আসরের নামাজটা বরবাদ হয়ে গেল জামাতের সঙ্গে, একটা মানুষ আমাকে সান্ত্বনা দিল না, অথচ এর ক্ষতি ওইটার ক্ষতির চাইতে অনেক বেশি ছিল। এজন্য কোরআনেও আল্লাহ আসরের নামাজ নিয়ে আলাদা গুরুত্ব দিয়েছেন। হাফিজু আলা সালাওয়াত, বান্দারা নামাজের ব্যাপারে যত্নবান হবা। ওয়াস-সালাতিল উস্তা, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। মধ্যবর্তী নামাজ কি? আসরটা কিন্তু মাঝামাঝির নামাজ, আগেও দুইটা পরেও দুইটা। আগে হলো ফজর আর জোহর, পরে হলো মাগরিব আর এশা। পাঁচ ওয়াক্তের মধ্যে মাঝের কোনটা? তিন নাম্বারটা না? পাঁচ ওয়াক্ত যদি হয় মাঝের কোনটা? তিন নাম্বারটা। তো তিন নাম্বার নামাজ কোনটা? আসরের নামাজ। তো আসরের নামাজের ব্যাপারে বিশেষভাবে আল্লাহ বলে দিচ্ছেন যে নামাজ তো সবগুলোর ব্যাপারে যত্নবান থাকবা, তবে মাঝের নামাজটার ব্যাপারে বিশেষ করে যত্নবান থাকবা। কেন? এইটারও মূল কারণ ওই আগের যেটা আমি বলেছি। মূল কারণ কি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন দেখা যেত দুপুরবেলা সৌদি আরবে কাজের পরিবেশ থাকতো না, মরুভূমির দেশ, আর যখন সূর্য ঠিক ওই দিনের মাঝামাঝি আসে, এত তাপ বাড়ে, নিচেরও তাপ উপরেও তাপ, উপরে সূর্যের তাপ আর নিচে মরুভূমির রোদগুলো যখন উত্তপ্ত হয়ে যায়, কাজ করা যেত না। তারা এসে ওই টাইমটা একটু বিশ্রাম করতেন, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম করতেন, যেটাকে কাইলুলা বলে। কাইলুলা সুন্নত, সবাই জানেন কাইলুলা সুন্নত। কেন? কারণ যারা কাইলুলা করে তারা শেষ রাতে আল্লাহর সামনেও দাঁড়াতে পারে। ওই শেষ রাতে আল্লাহর সামনে যদি আপনি দাঁড়ান, তাহাজ্জুদ আদায় করেন, দিনের মাঝামাঝিতে আপনার একটু ক্লান্তি আসবে, খুব স্বাভাবিক ব্যাপার। আমাদের মাদ্রাসাগুলোতে এই আমলটা করা হয়। দেখা যায় যেহেতু শেষ রাতে উঠায় দেওয়া হয়, হেফজখানার বাচ্চাদেরও উঠানো হয়, অনেক জায়গায় কিতাবখানার বাচ্চাদেরও উঠায় দেওয়া হয়। যদি একান্ত তাহাজ্জুদের টাইমে না উঠায়, অন্তত ফজরের জামাতে 40 মিনিট 50 মিনিট আগে প্রায় সব মাদ্রাসায় উঠায়। তো এত আগ থেকে ওইটা পড়াশোনা শুরু করলো, ফজরের আগে পড়লো, ফজরের পরে পড়লো, এরপর 5-6 ঘন্টা ক্লাস করলো, তারপর জোহর পড়লো, জোহরের পরে আবার তাকরার করলো। তো দেখা যায় কিছুটা শরীরে ক্লান্তি চলেই আসে। এজন্য তাদেরকে আসরের আগে, আমরাও আমাদের মাদ্রাসায় রুটিন আমল করি, আসরের 1 ঘন্টা আগে ছেলেরা ঘুমাবে। আসরে 1 ঘন্টা আগে ঘুমালে কি হবে? দিনের মাঝামাঝিতে বিশ্রামের কারণে তার আগের ক্লান্তিটা কেটে যাবে, এরপর বাকি টাইমটা সে আবার মেহনত করতে পারবে এবং পরের দিনও রাতের বেলা উঠতে পারবে। আর যদি এমন হয় দিনের মাঝামাঝি বিশ্রাম না হয়, পরের রাতে ঘুম এত ভারী থাকে রাতের বেলা আর ওঠা যায় না। তো সাহাবায়ে কেরাম যেহেতু দুপুর বেলা একটু বিশ্রামে যেতেন, অনেক সময় এমন হতো যে দেখা গেল ঘুম এত লম্বা হয়ে গিয়েছে, আসরের সময় টেরই পান নাই, আসরের নামাজ ছুটে গেছে। তো যেই নামাজে মেহনত বেশি, কষ্ট বেশি, ওই নামাজে ঈমানের প্রমাণও বেশি। এজন্যই আল্লাহ রাসূল জানিয়ে দিলেন যে আসরের নামাজের গুরুত্ব এত বেশি, যার আসর ছুটে গেল ওর যেন ফ্যামিলি ধ্বংস হয়ে গেল, ওর যেন সব মালই বরবাদ হয়ে গেল। যত আমল এমন আছে যে আমলে ত্যাগ বেশি, কষ্ট বেশি, ওই আমলের মর্যাদা বেশি। যেমন একটা উদাহরণ দেই, কেউ যদি এমন হয় তার শারীরিক চাহিদা কম হতে পারে, আল্লাহ তাআলা সবাইকে একরকম দেননি, ওই আল্লাহর বান্দা নিজের নজর হেফাজত করা, নিজের